আসসালামু আলাইকুম। ইটালি ভিসার কিছু ক্যাটাগরি আছে যেখানে আপনার আত্মীয় ইটালি থাকা সত্ত্বেও আপনার জন্য আবেদন করতে পারবে না। নুল্লা ওয়াস্তার ভ্যালিডিটি 6 মাস, এটা আমরা সবাই জানি, কিন্তু বাংলাদেশিদের জন্য সেটা আর প্রযোজ্য হচ্ছে না। আর মালিকের সব ডকুমেন্ট ঠিক থাকলে যে অটোমেটিক নুল্লা ওয়াস্তা উঠে যেত, যেটা 2024 সালে আমরা দেখেছি, সেটাও বাংলাদেশিদের জন্য আর প্রযোজ্য হচ্ছে না। অ্যাকচুয়ালি বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা যে তিনটি দেশ রেড জোনে আছে, আপনারা সবাই অবগত আছেন, তাদের জন্যই এইটা আর থাকতেছে না। সবকিছুই বিস্তারিতভাবে ভিডিওতে বর্ণনা করতেছি, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, না হলে অনেক কিছু বুঝতে পারবেন না। ইউটিউবের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যার কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবার প্রথম দেখেন, কোন আত্মীয়র জন্য কে আবেদন করতে পারবে না। 11ই অক্টোবর তারা নতুন করে একটা গেজেট প্রকাশ করে, সেইখানে বাংলাদেশ সহ বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার সব নুল্লা ওয়াস্তার ভ্যালিডিটি তারা ক্যান্সেল করে, এগুলা নতুন করে যাচাই বাছাই করা হবে, এই কথা এখানে বলা হয়। এটা আপনারা সবাই অবগত আছেন। আজকের দেখেন এটা আপডেট হয়েছে হইল 2 ডিসেম্বর, অর্থাৎ গত গত পরশুদিন। যাই হোক, এখানে কি বলা হয়েছে দেখেন, আত্মীয়র জন্য আবেদন করা যাবে না কে? কিছু আছে ডোমেস্টিক ভিসায় আমরা আপন ভাই, মামা, চাচা, খালা এদের জন্য আবেদন করি, এটা পসিবল হবে না। কেন? এখানে সরাসরি লিখে দিছে থার্ড গ্রেড 3 ডিগ্রি পর্যন্ত, মানে আমি, আমার ছেলে, তার ছেলের জন্য আমি আবেদন করতে পারবো না। অন্য কেউ যদি হয় তার জন্য আমি আবেদন করতে পারবো। সুতরাং কেউ যদি এরকম আপনাকে বলে যে আমি আমার ভাইয়ের জন্য আবেদন করতেছি, আমি আমার চাচার জন্য আবেদন করতেছি, আমি আমার মামার জন্য আবেদন করতেছি, এটা হবে না। জিনিসটা মাথায় রাখবেন। হ্যাঁ, আপনি যদি পাশের বাড়ির চাচার জন্য আবেদন করেন, ব্লাড রিলেটেড না, that's okay. কিন্তু আপন সম্পর্কের কেউ যদি হয়, আপনি আবেদন করতে পারবেন না। এটা সরাসরি এখানে লেখা আছে, আপনারা দেখতেছেন, কোনো মিথ্যা কথা বলতেছি না। দ্বিতীয় জিনিস, নুল্লা ওয়াস্তার ভ্যালিডিটি। ভাই, এটা বুঝতে গেলে আমাদেরকে আরো একটু পড়াশোনা করতে হবে, অনেকে তো অনেক জিনিস বুঝে না। তারপরে জাস্ট ছোট করে বলি, এখানে দেখেন আর্টিকেল 22, যেটা ডাজ not apply বলা হয়েছে, মানে এটা অ্যাপ্লিকেবল হবে না। এখন আর্টিকেল 22 আমাদের খুঁজতে হবে কোথায়। আর্টিকেল 22 এর 5.0.1 যে প্যারাগ্রাফ আছে, এটা মনে হয় সেই 90 দশকে এই আইন প্রণয়ন করা হয়েছিল। সেই আইনে তারা কিছু চেঞ্জেস এনে এখানে তারা লিখে দিছে যে, ওইখানে লেখা ছিল কি 6 মাস ভ্যালিডিটি থাকে, যে এখান থেকে একটা ছাড়পত্র দেওয়া হয়, নুল্লা ওয়াস্তা যেটাকে বলা হয়, সেটা 6 মাসের ভ্যালিডিটি থাকে। এটা বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার জন্য থাকবে না। আমাদের জন্য এই নুল্লা ওয়াস্তাগুলা 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত ভ্যালিড থাকবে, মানে সারা বছরই ভ্যালিড থাকবে। চিন্তা করেন, 2025 31 ডিসেম্বর, কি সময়কাল তারা বেঁধে দিছে। কিন্তু এখানে কাহিনী আছে। আপনাদের 2024 সালে আমরা দেখেছি যে মালিকের কাগজপত্র সবকিছু যদি ঠিক থাকে, আবেদন করতে কি কি লাগে দেখেন, স্পন্সর, এগ্রিকালচার আমি একসাথেই বলি।
স্পন্সরের সবার প্রথম আপনার আনপালের সার্টিফিকেট লাগবে, এটা মাস্ট, ঠিক আছে? এগ্রিকালচার এটা লাগে না, কিন্তু এই তিনটা জিনিস আপনাদের মাস্ট। আসেভারাসিওনে মানে যেই সব মালিকের সব ডকুমেন্ট ঠিক আছে কিনা, দেনা পাওনা হিসাব নিকাশ সবকিছু ঠিক আছে কিনা, একজন কমার্শিয়ালিস্তা দিয়া তারা এটা প্রণয়ন করে। দুর্গ সার্টিফিকেট যেটা খুব ইজিলি পাওয়া যায়, যদি সরকারের সাথে তার কোনো দেনা পাওনা আছে কিনা, সোশ্যাল তার ট্যাক্স সবকিছু ক্লিয়ার আছে কিনা। আর হইল কি আপনার আলেজ্জাতিভো, আলেজ্জো, যেটা বাড়ির কন্টাক্ট আমরা বলি। শুধু আবেদন করলেই হবে না, আবেদন করে এইখানকার যে সিটি রেজিস্ট্রেশন অফিস আছে সেখানে গিয়ে রেজিস্টার করতে হবে, যেই বাড়িতে আপনি থাকবেন মালিককে নিয়ে কন্টাক্ট সহ কবে থেকে কবে থাকবেন, এই সব কিছু ডকুমেন্ট যদি আপলোড করা হয়ে থাকে তাহলে অটোমেটিক নুল অবস্থা উঠে যেত, যেটা 2024 সালে অনেক আমরা দেখেছি। এটা হলো নতুন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে তার মাধ্যমে। কিন্তু এটাও আমাদের বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার জন্য আর থাকতেছে না। আমাদের জন্য কি হবে, ম্যানুয়ালি কতগুলো গ্রুপ বলতে দেখেন, পুলিশ, এখানকার ফাইন্যান্স, এখানকার এগ্রিকালচার, যেই সব মিনিস্ট্রি আছে, যেই সব অথরিটি আছে, অধীনস্থ কর্মকর্তা আছে ওই অঞ্চলের, সবাই মিলে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার প্রতিটি নুল্লাবস্থা কন্ট্রোল করবে এবং তারপরে আপনাদের নুল্লাবস্থা বের হবে। তার মানে এখন অবস্থা বুঝে নেন যে কি পরিমাণ বাংলাদেশের নুল্লাবস্থা বের হইতে পারে, কি পরিমাণ আবেদন হইতে পারে বাংলাদেশিদের জন্য এবং কি পরিমাণ আবেদন হওয়ার পরেও এগুলা ভ্যালিড থাকতে পারে। সবকিছুই হিসাব করে নেন। অন্য সবার জন্য বাংলা এখন পর্যন্ত 35টা দেশ এই ডিক্রিতো ফ্লুসিতে আবেদন করতে পারে। তার মধ্যে তিনটা দেশই তারা খুঁজে পাইছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান। এদের নুল্লাবস্থা সব যাচাই বাছাই করে তারপরে দেওয়া হবে। তার মানে মোটামুটি সময় একেবারে ভালো আমাদের নেই, খুবই খারাপ সময় ওয়েট করতেছে সামনে। তারপরে একটা সুখবর, যার নুল্লাবস্থা উঠবে সে 100% শিওর থাকেন যে আপনার ভিসা হবে এবং আপনার ওই নুল্লাবস্থাটা অরিজিনাল থাকবে। হ্যাঁ, এর মধ্যে ঝামেলা আছে অবশ্যই। এখন আপনি চিন্তা করেন, অনলাইনে পরিচয় হয়েছে, 2 দিনের মামা খালা হ্যান ত্যান, এদের মাধ্যমে আবেদন করবেন, সব তো ভুয়া পাবেনই, ঠিক আছে? তো এই কারণে সবসময় আমরা বলি পরিচিত লোকের মাধ্যমে আবেদন করবেন, যার কাছ থেকে অ্যাটলিস্ট টাকাটা তুলতে পারেন এবং টাকা পয়সার লেনদেন বুঝে শুনে হিসাব কিতাব করে তৃতীয় পক্ষের সাক্ষী রেখে দলিলে সাইন সিগনেচার করে, তার কারণ 10, 12, 14 লাখ টাকা, 20 লাখ টাকার একটা কন্ট্রাক্ট, এটা এত ইজি না, এটা সারা জীবনের সম্পদ আপনার। তো এই কথাগুলো আসলে কেউ আপনাদেরকে বলে না। আমি ভাবলাম যে আপনাদেরকে একটু জানাই দেই, আপনাদের জানা থাকলে ভবিষ্যতে কাজ করতে আপনাদের সুবিধা হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন। আর যেহেতু এগুলা নিউজ, আপডেটেড নিউজ, অনেক লয়ের জিনিস আছে, আমি লয়ের স্টুডেন্ট না, রুলস রেগুলেশন অনেক কিছু হয়তো আমি বুঝি না, ভুল ত্রুটি হইতেই পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কোনো কিছু যদি কেউ এক্সপ্লেইন করে যে আমার এটা ভুল, সে যদি বুঝাই দিতে পারে যে না, আপনি যেটা বলছেন এটা ঠিক নাই, এটা ভুল, তার কারণ আমি নিজে পড়ে বুঝে, আমি কারো হেল্প নেই নাই, নিজে পড়ে বুঝে সব আর্টিকেল বের করে পড়ে বুঝে আপনাদেরকে আমি বলতেছি। তো কেউ যদি প্রমাণ করে সুন্দরভাবে বলতে পারে যে না, তুমি যেটা বলতেছো এটা ঠিক না, এই অবশ্যই তার কথা বিশ্বাস করবেন। আমি নিজেও স্বীকার করব যে আমার ভুল হচ্ছে, কিন্তু এই কথাগুলো আসলে কেউ বলতো না, আপনাদেরকে আমি জানাই দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।